হায় হায় হায়, আসেন এই ছোট্ট জীবনটাকে করার অঙ্গীকার করি আজকে। করতে রাজি? পাক্কা ওয়াদা? হ্যাঁ, আল্লাহ কবুল করুক আপনাদের। এই জন্যই তো সহজে যেন আমরা করতে পারি, শর্টে সহজে আমরা করতে পারি, শর্টে করতে পারি, অল্প সময় করতে পারি। এই জন্য আল্লাহ আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়েছেন। একটা কথা মনে উঠলো, এই জন্য বলি, রাগ হেন না। আজকে আমরা ভাবি, আমাদের একটা ভাবনা আছে, থিওরি আছে যে লাইফ স্টাইল চেঞ্জ হলেই মানে আমরা সুখী হয়ে যাব, ঠিক না? হ্যাঁ, কি এটি তো আমাদের ধারণা। লাইফ স্টাইল উন্নত হলে বা লাইফ স্টাইল চেঞ্জ হলে মনে হয় আমরা রাগ হেন না, আপনাদের পায়ে হাত রাখি। আমার এখানে হাজারো কান্না লুকায়িত আছে, আমি চিনি, আমি আপনাদের আমেরিকা একবার না কয়েকবার গেছি। আমার সমান আমেরিকাবাসী আমেরিকা ঘোরা দেখে নাই। আমেরিকার কোনো খেট্টা নাই, কোনো মাটি নাই যেখানে যে জিজ্ঞাসা করলে আমার পায়ের দাগ না পাওয়া যাবে। তাহাদিসের নেয়ামত বলতেছি, তাহাদিসের নেয়ামত। আমার এখানে কান্না লুকায়িত আছে, হাতে ধরে দোয়া চাইছে, হুজুর দোয়া করেন, চোখের পানি ঝরায়। কেন? বলছে ছেলে ছেলে নিয়ে আসছে গ্রিন কার্ড দিয়া, দুজনকে নিয়ে আসছে, কিন্তু আমার জানা ছিল না এই বুড়া বয়সে আমাকে ছেলের ঘরে চাকর হইতে হবে, আমার বউকে পুতের ছেলের ঘরে চাকরানি হইতে হবে। রাগ হেন না, রাগ, আপনাদের পায়ে হাত রাখি, আমার এখানে কান্না লুকায়িত আছে। আমি দুনিয়া চৈশা বেড়াই, চৈশা বেড়াই, আমার মতো আমার মতো চোখে দেখা খুব কমই আছে, আমার কাছে আছে এখানে কান্না। বলে আমার জানা ছিল না, গ্রিন কার্ড তো দিছে বটে, পাসপোর্টও পাইছি বটে, কিন্তু আমার ছেলের ঘরে আমি চাকর। সকালবেলা ছেলে কাজে চলে যায়, তার ওয়াইফ কাজে চলে যায়, বাচ্চা সংসারটা আমাদের দুইজনকে দেখতে হয়। আমরা পুরা হয়ে গেছি। যদি চুনের থেকে নুন খসা যায় বা যদি বিশের থেকে উনিশ হয়ে যায়, তো দুইজন আমাদের উপরে চড়াই পড়ে, আমরা চলে যাই কাজে। তোমাদেরকে গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসলাম, পাসপোর্ট হাতে ধরায়া দিলাম, তারপরে তোমরা আমাদের বাচ্চাগুলোকে সংসারটাকে দেখে রাখতে পারো না। চাকরের সাথে যেরকম বকাবাজি করে, এরকম মার আর বাপের সাথে করে। This is no life. আপনি আমাকে বুঝায়েন না যে উন্নত লাইফ স্টাইল চেঞ্জ করলেই লাইফ হবে, লাইফ উন্নত হলেই লাইফ হবে। ও মেরে দোস্ত, কোন দেশ দেখাবেন আপনি? আমরা তো ফোন করি একজন আরেকজনকে, এমনকি রাত্র তিনটার সময় ফোনের আওয়াজে ঘুম ভাঙা যায়, ঠিক না? ওইটা দেখেন মিস কল, ঠিক না? ওইটা দেখেন কি, আরে মিস কল না, কি বলে এটাকে, আরে অন্য জায়গাতে চলে আসছে, অপরিচিত জায়গার থেকে চলে আসছে, ঠিক না?
হ্যাঁ, রং নাম্বার, ঠিক না? হ্যাঁ, সুইজারল্যান্ডে কেউ কাউকে ডাইরেক্ট ফোন করে না। আপনি নেটে সার্চ দেন, এখন বসে প্রথম মেসেজ করবে যে আমি কি তোমাকে ফোন করতে পারি? আপনি যদি রিপ্লাই দেন যে হ্যাঁ করো, তখন আপনাকে ফোন করবে, এর আগে ফোন করবে না। সুইজারল্যান্ডে ওই একটা দেশ দুনিয়াতে যেখানে আত্মহত্যা বৈধ, ওইটার নামও সুইজারল্যান্ড। সরকারিভাবে আত্মহত্যা বৈধ। আমি ঘুরা বলতেছি, মিডিয়া না, আমি সুইজারল্যান্ড গেছি তারপরে বলতেছি আপনাকে। আত্মহত্যা বৈধ ওই দেশে। আপনি অ্যাপ্লাই করতে দেরি, পয়জন ইঞ্জেকশন নিয়ে আসতে দেরি করবে না, আসবে ইঞ্জেকশন দিলে দুই মিনিটে শেষ আপনি। এত উন্নত দেশ, দুনিয়ার ভিতরে ওইখানে আত্মহত্যা কি বৈধ, ঠিক না? হুম, উন্নত আপনি আমাকে দেখাবেন? জাপানের ওই পাহাড় আমি চিনি, যেই পাহাড়ে আত্মহত্যার জন্য ওঠে। আমি জাপানের ওই নদী, ওই সমুদ্র সৈকত চিনি, যেখানে পুরো ফ্যামিলি গাড়ি সব প্লেনে সমুদ্রের ভিতরে ঢুকে আত্মহত্যা করে। আমি দুই দুইবার আমার চোখে দেখে আসছি, দুই হাজার পাঁচে গেছি, দুই হাজার পনেরোতে গেছি। আপনি আমাকে কি চিনাবেন? মেরে আজিজো, লাইফ স্টাইল চেঞ্জ হলে জীবন সুখী হয় না, লাইফ স্টাইল উন্নত হলে জীবন সুখী হয় না। যেমন জীবন গড়ার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ, জীবনে সুখ পাওয়ার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ। হায় হায়, আমি কেমনে বুঝাবো, রাগ হয় না। আমাদের জীবনে তো ভালোবাসা এতটুকু বিরল হয়ে গেল, কোন জিনিস যখন বিরল হয়ে যায় তখন ওইটা কি জাদু করে নিয়ে রাখা হয় যে এটাও হারায় না যায়, তাইলে যেন আমাদের ঐতিহ্যই শেষ না হয়ে যায়, ঠিক না? ভালোবাসা এতটুক বিরল হইল যে এখন বৎসরে একটা দিন নির্ধারণ করতে হয় যে এই দিন আমরা কমসে কম একজন আরেকজনকে হানি বলবো। মানে আপনারা বুঝছেন সব, আর কেউ বোঝে? হুজুররা তো বুঝবে না হানি, সব কোডওয়ার্ড তো সবাই বোঝে না। হানি কোডওয়ার্ড তো এটা ইউরোপিয়ান কোডওয়ার্ড, এটা তো উন্নত দেশের কোডওয়ার্ড হলো হানি, ঠিক না? কি বলেন, মুসকি মুসকি হাসেন কেন? ওনাদের কাছে জিজ্ঞেস করেন, ওনারা বুঝবে। হানি শব্দ হুজুররা আপনারা বুঝবেন না হানি কাকে বলে, আপনারা তর্জমা করবেন সুদা মধু, আসলে মধু না, এটা অন্য কিছু। বিরল হয়ে গেল এরকম যে বৎসরে একটা দিন ভালোবাসার জন্য নির্ধারিত করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত আমাদের ভালোবাসা দ্বারা মোড়ায় দিয়েছেন। এমন বলছেন, স্ত্রীর মুখে যে লোকমাটা উঠায় দিবা ওইটাও তোমাকে সৎকার সওয়াব দেওয়া হবে। যে তুমি মুসলমান ভাইকে দেখে একটা মুস্কি হাসি দিবে, এটা যেরকম ভালোবাসার ফুলের বিকাশ, ভালোবাসার ফুলের বিকাশ, এরকম তুমি হাসি দিতে দেরি, এক গাঁটটি সৎকার সোয়াব তোমাকে দিতে দেরি হবে না। যেই ধর্ম এটা শিখাইল, আজকে আমরাও ভালোবাসা জন্য একটা ডে, হায় হায়, এই উম্মতের তো কদমে কদমে ভালোবাসা। এই উম্মত তো মাকে দেখবে। আমার এখানে ওই দুই হাজার উনিশের কথা বলতেছি, করোনার আগের কথা বলতেছি। আমি আমেরিকার কোনো এক এয়ারপোর্ট দিয়ে বাহির হইতেছিলাম, তো এক বৃদ্ধা বসে বসে কাঁদতেছে। তো আমি জিজ্ঞেস করলাম, তুমি কাঁদো কেন? আমাদের কালচার হিসাবে কাঁদো কেন? তো আমাকে ইশারা করে দেখাইলো, ওই দেখ। তা আমি দেখতেছি এক দাড়িওয়ালা টুপিওয়ালা ছেলে হুইল চেয়ার থেকে মাকে, বৃদ্ধা মাকে বাচ্চার মতো উঠায় গাড়িতে বসাইতেছে। তো সে বলতেছে, দেখ আমি এটা দেখা চোখের পানি জড়াইতেছি, আমার সন্তান কোথায় হারায় গেছে আমি জানি না। This is life. এটা কোনো লাইফ না। লাইফ স্টাইল চেঞ্জ করলে লাইফ হয় না, লাইফ স্টাইল উন্নত হইলে লাইফ হয় না। লাইফ তো নিয়ে আসছেন শুকুরকারী সবরকারীর সাথে আল্লাহ, যাদের সাথে আল্লাহ থাকে ফালা ইউনাসিবু লানা আন নাকুনা মাহজুন। আলী, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না। তোমার চেহারা মলিন কেন? তারপরে বলতেছে, হাসো তো দরজা খুলবো, নাইলে খুলবো না। হাসো তো দরজা খুলবো, তাইলে খুলবো না। হাইসা দিছেন, দরজা খুলা দিছেন। আলী রাদিয়াল্লাহু আগের টুক আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, যখন ঘরে ঢুকছেন তো বলতেছে সাররাত ফাতেমা ওয়া তাবাসসামাত। ফাতেমা খুশিতে নাচতে ছিল, মুস্কি মুস্কি হাসতে ছিল। কি চতুর্থ দিনের ক্ষুধার্ত। বলেন লাইফ, বলেন ভালোবাসা। আল্লাহ ব্রেন দিছে, একটু চিন্তা করেন না, চতুর্থ দিনের না খাওয়া, মুস্কি মুস্কি হাসতেছে। আলী বলতেছে, দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত। মুস্কি মুস্কি হাসতেছে আর খুশিতে নাচতেছে। তো কাঁধে হাত রেখে বলতেছে, রহিম আল্লাহ ইমরাতান ইয়া ফাতেমা। ও ফাতেমা, কিয়ামত পর্যন্ত তোর মতো যেই মেয়েরা হবে তাদের জন্য আমার দোয়া, বৃষ্টি রহমতের বৃষ্টি যেন তাদের উপরে সদা সর্বদা বর্ষিত হয়। তোর মতো যারা হবে, এটার নাম লাইফ, এটার নাম জীবন। এই আদর্শই বলতে আমি বাধ্য। আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছে, ফাতেমা এক টোকায় দরজা খুলো কি করে? আব্বা শিখাইয়া দিয়েছেন, সারাদিন তুমি পরিশ্রম করে আসবে, তুমি যেন দরজা টোকাটুকি না করো। তো কি করো? কয় যে তুমি আসার আগে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন দরজায় না পড়ে আমার পিঠে পড়ে।
হায় হায় জীবন! আমরা বলতেছি লাইফ স্টাইল চেঞ্জ করলে, লাইফ স্টাইল তো আমাদেরকে এতটুকু পর্যন্ত পৌঁছাইছে যে মা দশ মাস পেটে রাখছে, মা আজকে বৃদ্ধাশ্রমে। যেই বাবা আমার জন্মের পরে আমি জন্ম নিতে দেরি, বাবা নিজের জীবনকে বলতে দেরি হয় না। আমাদের ঢাকা শহরে আছে এরকম কোন রিক্সাওয়ালা নাই ডেলি দুই চার বিশটা গালি না খায়া বাড়িতে ফিরে, কিন্তু তার পরের দিনও রিক্সা হাতে ওঠে। যদি বলা হয়, যদি কেউ দেখেও ফেলে, চাটাও খায়া বাড়িতে ফিরে। চাটা চিনেন তো? থাপ্পড় খায়া বাড়িতে ফিরে। পরের দিন যদি জিজ্ঞাসা করা হয়, তোকে তো কালকে থাপ্পড় খাইতে দেখলাম, আজকে হাতে রিক্সা কেন? তো চোখের পানি ছেড়া দিয়ে বলবে, বিবি বাল বাচ্চা না থাকলে কোনোদিন হাতে উঠতো না। বিবি বাল বাচ্চা আছে, যেই সন্তান জন্ম নেওয়ার পরে মা বাবা নিজের জীবিত থাকা নিজের বাচ্চাকে ভুলা যায়। কোন বাপ এরকম নাই সন্তান জন্ম নেওয়ার পরে নিজের বাচ্চাকে চিন্তা করতে পারছেন? কেন বেঁচে আছেন? কেন পরিশ্রম? কেন ছুটাছুটি? সন্তানের জন্য। আজকে ওই সন্তান বৃদ্ধাশ্রমে। লাইফ স্টাইল চেঞ্জ তো হয়েছে আমাদের, উন্নত তো হয়েছে। ও মেরে দোস্ত, আপনাদের পায়ে হাত রেখা বলি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লাইফ স্টাইল নিয়ে আসছেন, এক জীবন নিয়ে আসছেন, যেটার ভিতরে সুখ আর সুখ ভরা, শান্তি আর শান্তি ভরা, ভালোবাসা আর ভালোবাসা ভরা। আপনি জানেন না কত ভালোবাসা। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, দুনিয়াওয়ালারা যদি জানতো আমাদের কাছে কি আছে, তো আমাদেরকে হত্যা করে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে চাইতো। আল্লাহ আমাদের কাছে ওই ভালোবাসা রেখা দিছে, সব আছে। আজকে নবীর কেরিয়ার ছাড়ছি, এই জন্য কথা অন্যদিকে চলে গেছে। ছোট্ট জীবনটাকে যেরকম আল্লাহ গুছানোর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ দিছেন, ঠিক লাইফ স্টাইল দিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেন এই ছোট্ট জীবনটা আমরা সুখে থাকতে পারি। বিদায় মেরে দোস্ত, সহজে জীবনটাকে গুছানোর জন্য দিছেন, সহজে। আমি একটা লজিক দিয়া শেষ করতেছি, লজিক দিয়া, যুক্তি দিয়া। কোন উম্মতের একের বিনিময়ে একই মিলত, একশো পর্যন্ত দৌড়াইলে একশো মিলত। এই উম্মত এক করলে কত মিলে? কত? এক করলে, আরে বলেন না, দশ করলে।